হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে বসে এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই Jakir furniture অ্যান্ড timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে আসনগুলো দেখতে চাচ্ছেন এই আসনগুলো একদম কম রেটে আপনি কিনতে পারবেন Jakir furniture অ্যান্ড timber থেকে। এবং 12 মাসই আমাদের এইখানে এগুলো তৈরি হয়। এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করে থাকি। তাই যদি কিনতে চান সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে মনোযোগ সহকারে, কারণ এটাতে আমাদের লাভ খুব সীমিত হয়। আমরা খুব সীমিত লাভে এগুলো বিক্রি করি। তাই বুঝে শুনে তারপর আপনি আমাদেরকে লক করবেন। লাস্টে আমাদের WhatsApp নাম্বারটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সিংহাসন কিংবা পূজার আসনগুলো, এই পূজার আসনগুলো আমরা মূলত আমাদের এখানে সহ আমাদের বাইরের ডিস্ট্রিক্টে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। এবং আমাদের যে ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। এবং কোরিয়ার সার্ভিসে বহন 100% নিরাপদযোগ্য। আপনি যে কোনো স্থান থেকে যদি আপনার পাশে কুরিয়ার সার্ভিস থেকে থাকে তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। যে আসনগুলো আপনারা দেখছেন এই আসনগুলোর এক একটার কিন্তু এক এক রকম দাম রয়েছে। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দামগুলো বলে দিব। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিটেলস হয়তো আমি বলে দিয়েছি, আর এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদের WhatsApp নম্বরে লক করবেন, কিন্তু সীমিত সময়ে আপনারা আপনাদের প্রশ্নটি করবেন। দেখতে পাচ্ছেন যে এই যে আসনগুলো, এই আসনগুলো আমাদের গতকালকে রেডি হয়েছে। আমাদের এইগুলো এক জায়গায় 10 পিস আসনের অর্ডার পেয়েছি, সেখান থেকে সেখানে যাবে। এবং আমি যে পাইকারি রেটে এগুলো বিক্রি করেছি সেই রেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাথে থাকুন এবং দেখতে থাকুন, রেটগুলো জানতে পারবেন। এই আসনগুলোর পিছনে কিন্তু বোর্ড দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটাই খুব স্মুথলি দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখেন গণেশের যে পূজার যে সামগ্রীগুলো লাগে সেগুলো রাখার জন্য কিন্তু ছোট একটি ডোরা রয়েছে। এটা একটু লং সাইজ। এই ডোরা যেটা রয়েছে এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা। 2500 টাকা হলে আপনি এই জায়গা থেকে কিনতে পারবেন। আর যে তারপরে যেটা রয়েছে এটার দামও 2500 টাকা। এবং এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার দাম রয়েছে 1800 টাকা হলে দেওয়া যাবে। মাঝে মাঝে 2000 টাকা, মাঝে মাঝে 1800, কিছু সময় আছে 1600 টাকা আসে। এখন যেহেতু বৃষ্টির সিজন, আসনের একটু রেট বেশি, তাই আমাদের সাথে আপনি কন্টিনিউ থাকলে অবশ্যই আপনি কম রেটে পেয়ে যাবেন। আর যেগুলো দেখতে পাচ্ছেন এই খাটগুলোর দাম হচ্ছে অনলি 5000 টাকা। 5000 টাকা হলে এরকম সুন্দর খাট আপনি পেয়ে যাবেন। এখন আপাতত খাটটি আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা আমি বলে দিই, আসন কিন্তু সবসময় আমাদের কাছে সব ডিজাইনের থাকে না, যখন যে ডিজাইন থাকে তখন সেই ডিজাইন আপনাদেরকে নিতে হবে। আর যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে আপনাদের সময় দিতে হবে। আর কুরিয়ার সার্ভিসে ফার্নিচার কীভাবে ডেলিভারি হয় যদি জানতে চান, আমাদের ভিডিওগুলো আপনি দেখে আসুন।
আর একটা কথা আমি বলে দিই, যেহেতু আসন একদম সীমিত দাম সীমিত লাভ, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনি পূজার আসনের টাকাটি বিকাশ কিংবা ব্যাংকে যে কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে পৌঁছাই দিলে আপনারা পেয়ে যাবেন। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা WhatsApp নাম্বার, ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার। যে কোনো মাধ্যম দিয়ে আপনি যোগাযোগ করে আমাদের পেমেন্টটি করতে পারেন। অবশ্যই তারপর ঠিকানা দিন, আপনার ঠিকানায় ফার্নিচার এই আসনটি পেয়ে যাবেন। কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ, কারণ আমরা রেগুলার এই ডেলিভারিগুলো করে থাকি। অবশ্যই WhatsApp নাম্বারটি আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। WhatsApp নাম্বারটি হচ্ছে 01714796674। এছাড়াও আপনারা আমাদের মেসেজ করে রাখতে পারেন, অবশ্যই আপনাদের কাছে উত্তর করা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সকলকে নিয়ে ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ সকলকে।